আজকের ভিডিওতে পুরোপুরি আলোচনা করব মোহনবাগানের প্রথম প্রতিপক্ষ আহাল এফসি নিয়ে। টিমটা কেমন, কতটা পাওয়ারফুল, টিমটা মোহনবাগানের কাছে কতটা বিপজ্জনক, মোহনবাগানের কাছে ম্যাচটা জেতাটা কতটা সহজ বা কতটা কঠিন, সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে বলি, ক্লাবটা 1989 সালে তৈরি হয়েছিল, মানে মোহনবাগানের থেকে 100 বছরের ছোট ক্লাব বলা চলে, কিন্তু বয়স দিয়ে তো আর কিছু হয় না ক্লাবের ক্ষেত্রে। আর আহাল ক্লাবের ইতিহাস জেনে তারা কি জিতেছে, কি করেছে না করেছে জেনে আমাদের খুব একটা লাভ আছে বলে আমাদের মনে হয় না। তাদের খেলার ধরন এইগুলো নিয়েই আমরা আলোচনা করলে বেটার হবে বলে আমার মনে হয়। তাই সরাসরি চলে আসি তাদের খেলার ধরনে। তাদের খেলার ধরন যেটা দেখলাম তাতে আপনাদের বেশ কিছু ভুল ভেঙে যেতে চলেছে। আপনারা সকলে যেটা আমাদের কাছ থেকে শুনে এসছেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে আহাল নাকি আমাদের এই গ্রুপের মধ্যে সব থেকে উইক টিম। সেটা খাতায় কলমে হলেও খেলাটা দেখার পর আপনার মনে হতে পারে যে মোহনবাগানই হয়তো এই গ্রুপের সব থেকে উইক টিম। কারণ প্রথম যে জিনিসটা আমি দেখলাম যে আপুইয়া যে শটটা গত সিজনে মেরেছিল, একটাই শট, যে শটটা মারাত্মক ছিল, গোল পেলাম আমরা, যে গোলটা থেকে আমরা এগিয়ে গেলাম বা আমরা ম্যাচটা জিতলাম যে গোলটার জন্য, সেই শট ওরা বলে বলে মারতে পারে এবং ওদের একটা নয় 3-4টে প্লেয়ার ওই রকম শট মারতে পারে যে শটে গোলকিপারের কিছু করারই থাকে না। আহালের অ্যাটাকের মেন টেন্ডেন্সি যেটা আমি দেখেছি সেটা হচ্ছে আপনার পেনাল্টি বক্সের কাছাকাছি তারা ঢুকবে, মাঝখান দিয়েই ঢুকবে। এবার আপনি যত অপোনেন্ট এগিয়ে আসবে আপনি তো পেছবেন, তারা বক্সের কাছাকাছি এসে গেলে আপনি বক্সে ঢুকে তাদেরকে আটকানোর কিছুটা চেষ্টা করবেন না, আপনি তো দুম করে এগিয়ে যেতে পারবেন না, তাহলে পেছনটা খালি হয়ে যাবে। ওরা কিন্তু এটার সুযোগ নেবে, মানে আপনি যেই পেছলেন ওরা কিন্তু দুম করে শটটা মারবে পেনাল্টি বক্সের বাইরে থেকে এবং গোলের মধ্যে রাখবে। যদি কোনা দিয়ে ঢোকায় তাহলে গোলকিপারের কিচ্ছু করার নেই, আর যদি গোলকিপারের রেঞ্জের মধ্যে থাকে তাহলে গোলকিপারকে আঙুল ফাঙুল দিয়ে কোনো রকমে সেটাকে ফিস্ট করে বার করে দিতে হবে। প্লাস যে বাঁকানো শটটা আমরা দেখি অনেক সময় পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে গেল, এক পোস্টে গোলকিপার দাঁড়িয়ে আছে, সেখান থেকে একটা শট মারলো, সেটা সেকেন্ড পোস্টে ধনুকের মতো বেঁকে গিয়ে ভেতরে ঢুকে গেল, সেই শট ওদের বেশ কয়েকটা প্লেয়ার মারতে জানে। আমাদের একটা কি দুটো প্লেয়ার ওই রকম শট মারে যেটা কার্ভ হয়ে ভেতরে ঢুকে যায়। ওদের এরকম শট মারার প্লেয়ারের সংখ্যা আমাদের থেকে অনেক বেশি এবং তার থেকেও বেশি ওদের দূর থেকে বাঁক খাইয়ে ঢুকিয়ে দেওয়া, মানে লিস্টনের ব্যানানা বলুন আর আপুইয়ার ওই শট বলুন, ওই রকম শট মারার লোক প্রচুর আছে। তবে টিমটার ফাউল করার টেন্ডেন্সি একটু বেশি আমরা যে ধরনের খেলা দেখি ইন্ডিয়াতে সেই খেলার সঙ্গে কম্পেয়ার করলে এরা বেশ ভালো ফাউল করে এবং সেই কারণে পেনাল্টিও কনসিড করে। ফলে ওদের পেনাল্টি বক্সের মধ্যে যদি আমরা হুড়মুড় করে ঢুকে যাই দু তিনটে প্লেয়ার, তখন ওরা কিন্তু আমাদের আটকানোর জন্য ফাউল করবে এবং সেখান থেকে পেনাল্টি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আইএসএল এর টিমের সঙ্গে যদি আমি কম্পেয়ার করতে যাই যে এটা কোন টিমের কাছাকাছি হবে, তাহলে সেইভাবে পার্টিকুলার কোনো টিম না বললেও আমি এটা বলতে পারি যে সমস্ত টিম মোহনবাগানকে হারাতে পারে বা হারানোর ক্ষমতা রাখে, সেই ধরনের কোনো টিমের সঙ্গে একে কম্পেয়ার করতে পারেন। মানে ডাইরেক্টলি বললে মোহনবাগানকে হারানোর যথেষ্ট ক্ষমতা এদের আছে। এবং বেশ কয়েক বছর আগের একটা খেলার হাইলাইটস দেখলাম, সেখানে নাসাফ যে টিমটা আমাদের 6 গোল দিয়েছিল সেই টিমটার সঙ্গেও তারা 3-2 রেজাল্ট করেছে এবং খেলাটা একতরফা আমাদের মতো হয়নি। ফলে আহালকে যদি আটকাতে হয় তাহলে ফার্স্ট কন্ডিশন হচ্ছে আমাদের সিডিএমের রোলটা ভীষণ ভাইটাল, কারণ ওদের প্লেয়াররা যখন পেনাল্টি বক্সের বাইরে থেকে শট নেবে সেই সময় একমাত্র আমাদের সিডিএমরাই ওর ধারে কাছে থাকবে শটটা আটকানোর জন্য। তাই সিডিএমদের কাজ হবে কোনোভাবে শট নিতে না দেওয়া এবং অবশ্যই তার সঙ্গে ফাউল না করা, কারণ ওখান থেকে যদি ওরা সেট পিস পায় তাহলেও কিন্তু ওই বাঁকানো শট ভেতরে ঢুকে যাবে। আর যদি অ্যাটাক তৈরি হওয়ার সময় কোনো কারণে কোনো মিসপাস, ওই আশিস রায় যেরকম ভুল করে বাড়িয়ে দিল বা দুম করে অপোনেন্টের পায়ে দিয়ে দিল, এরম যদি হয় তাহলে সেই ভুলের খেসারত একটা গোল খেয়েই কিন্তু দিতে হবে। এইটুকু তাদের খেলা দেখে বোঝা যাচ্ছে। বিশাল হাই স্কিল বা 3-4টে প্লেয়ারকে কাটিয়ে হুড়মুড় করে বেরিয়ে চলে যাচ্ছে এরকম স্কিল আমি দেখতে পাইনি। যদিও আবার বলে রাখি, যে খেলাগুলোর হাইলাইটস দেখছি প্রত্যেকটাই মিনিমাম বেশ কয়েক মাস আগে বা এক বছর আগের খেলা। বর্তমানে টিমটার কীরকম অবস্থা তো বলতে পারবো না, তবে তাদের খেলা এবং তারা যাদের বিরুদ্ধে খেলছে যতগুলো খেলা দেখলাম ম্যাক্সিমাম ক্ষেত্রেই গোলগুলো দেখলাম ওই দূর থেকেই বাঁকানো শটে কারোর কিছু করার নেই লেভেলের গোল হয়েছে। ফলে আমরা যত সহজভাবে ব্যাপারটা বলছি এখানে বসে যে ওইটাই সব থেকে উইক টিম, ওই টিম থেকে তো 3 পয়েন্ট নিতেই হবে, নাহলে কিছু করার নেই, কাজটা কিন্তু অতটা সহজ হবে না। এবং এইটা ধরেই ম্যাচ খেলতে নামতে হবে যে ওরা একটা গোল করবেই আমাদের বিরুদ্ধে, তো আমাদের তার থেকে বেশি গোল করতে হবে, অ্যাটাকিংয়ে জোর দিতে হবে। আরও একটা জিনিস দেখলাম, ওদের প্লেয়াররা গোলের কাছে উঠে আসছে, দুটো বা তিনটে প্লেয়ার একটা ক্রস পাস বাড়ালো এবং সেটা তারা বডি ফেলে স্লাইড করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে এবং ভীষণ কুইক, আমরা যেখানে ভীষণ স্লো। ডিফেন্স যদি অপোনেন্টের বলেন তাহলে তুলনামূলক আমি বলবো আমাদের দুটো ডিফেন্ডার খেলার ফলে যে লেভেলের ডিফেন্সটা হয় বা গতবার আইএসএল এর টপ ফর্মে যে লেভেলটা ছিল, ওদের খেলা দেখে কিন্তু ওদের ডিফেন্স লেভেল অতটাও স্ট্রং বা মজবুত মনে হয়নি। এটা একটা দুর্বলতা বলতে পারেন ওই টিমটা। কিন্তু তা বলে টিমটা ডিফেন্স ওরিয়েন্টেড বা ওই ধরনের খেলা খেলে না, যেটা আমাদের এখানে দেখা যায় যাদের ডিফেন্স উইক তারা অত ঝামেলায় যায় না, সামনে অপোনেন্ট যদি পাওয়ারফুল হয় সবাই মিলে ডিফেন্সে ঢুকে যায়, সেসব এরা করে বলে দেখলাম না কোনো ম্যাচে। এরা এক সময় কাতারের টিমকেও হারিয়ে দিয়েছে, ইউএই টিমকেও হারিয়েছে, ফলে মোহনবাগানকেও যে এরা হারাতে পারে সেটা দেখেই বোঝা যাচ্ছে এদের খেলা। তবে খেলার ধরন পুরোপুরি আলাদা। আমাদের ভারতীয় ফুটবলে আমরা যে খেলা দেখি, মোহনবাগান যে খেলা খেলে সেই ধরনের খেলা এরা খেলে না। মানে বলতে পারেন ওদের ডিফেন্স থেকে একটা শট গেল, সেটা মিডফিল্ডে গেল, মিডফিল্ড থেকে একটা লব করে দেওয়া হলো, বলটা স্ট্রাইকাররা দিল, গোলের দিকে একটু এগোলো, ডিফেন্ডাররা যেই ঢুকে গেল ওখান থেকেই ওই পেনাল্টি বক্স পর্যন্ত ঢুকলো না, ওখান থেকে একটা বাঁকানো শট এবং গোলে। বা সেটা গোল হবে কি হবে না সেটা গোলকিপারের ওপর ডিপেন্ড করছে। ফলে বিশাল কাইতের কাছে একটা মারাত্মক চ্যালেঞ্জিং ম্যাচ তো হতে চলেছে। আমি এক এক করে প্রত্যেকটা টিমেরই বিশ্লেষণ করব, তারপরে ম্যাচগুলোর আগে তো আবার বলবো।
কিন্তু তার আগে এর মাঝখানে সেরকম কোনো খবর টবর নেই, তাই জন্য আমি প্রত্যেকটা টিমেরই আলাদা আলাদা করে একটা বিশ্লেষণ করে দেখব যে কোন টিম কতটা এগিয়ে। তো আমাদের ভারতীয় প্লেয়ারদের পারফরম্যান্সের ওপর মোহনবাগানের রেজাল্টটা ডিপেন্ড করে আছে, বিদেশিদের পারফরম্যান্সের ওপর নয়। বিদেশিরা নিজেদের মতো পারফর্ম করবে, কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার যেহেতু ভারতীয়, বা আমরা সেইভাবেই প্ল্যানটা করেছি যে ভারতীয় প্লেয়ারই বেশি থাকবে, ম্যাক্সিমাম 5টা হয়তো বিদেশি আমরা খেলাবো, কারণ 6 জন নিয়ে যাচ্ছি, একজনকে তো রিজার্ভে রাখতেই হবে এমার্জেন্সি। তো ম্যাচটা যথেষ্ট টাফ হবে, আমাদের ধারণা ভুল ছিল, আবার বলছি যে এটা খুব ইজি, হায়দ্রাবাদ প্যাটার্নের টিম বা খুব বেশি হলে পাঞ্জাব এফসির মতো টিম হারিয়ে দেবো আমরা, এটা নয়। এমনকি বললে নর্থ ইস্টের থেকেও পাওয়ারফুল টিম এটা। সত্যি বলতে এদের খেলা দেখেই হাত পা কাঁপছে, তারপরে বাকি যে দুটো টিম আছে তাদের খেলা দেখার পর কী কী কাঁপবে সে আর বলে বোঝাতে পারবো না। ফলে আমার ব্যক্তিগত মতামত যদি বলেন তাহলে আমি বলবো মোহনবাগানকে ডিফেন্স সামলে খেলতে হবে, অপোনেন্টকে সিরিয়াসলি নিয়ে, মানে আমাদের থেকে এগিয়ে আছে ধরে নিয়ে খেলা শুরু করতে হবে। যদি আমরা কোনোভাবে ভাবি যে না আমরা উড়িয়ে দেবো, ওরা আমাদের থেকে উইক টিম, সেটাই কিন্তু সব থেকে বড় ভুল হতে চলেছে। আবার বলছি, উইং দিয়ে খেলা, মাঝ মাঠে 3-4 জনকে কাটিয়ে পাস বাড়ানো, এইসব আপনারা অতটা দেখতে না পেলেও যেটা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি অ্যাটাক তোলা এবং খুব তাড়াতাড়ি সেই অ্যাটাক থেকে ফিনিশ করা। এবং এদের খেলা দেখে মনে হলো attack is the best defence, এটাই এরা মনে করে। এদের ডিফেন্সের দুর্বলতা ঢাকার জন্য এরা কন্টিনিউয়াস অ্যাটাক করে যায়। এমনকি যদি এরা কাউন্টার অ্যাটাকও করে তাহলেও সেটা গোলকিপার পর্যন্ত নিয়ে যায় না, তার আগেই একটা বাঁকানো শট মেরে ফিনিশ করার চেষ্টা করে। তো লং শট থেকে সাবধান, এদের লং শটগুলো ভীষণ ডেঞ্জারাস এবং ভীষণভাবে বিষাক্ত শট বলতে পারেন। সেই গোয়ার বিরুদ্ধে আমরা বহুকাল আগে একটা লিস্টনকে গোল করতে দেখেছিলাম, দৌড়তে দৌড়তে রানিং বলে শট, বলটা ডিপ করে ঢুকে গেল, কমেন্টেটাররা বলল পৃথিবীর কোনো গোলকিপার এটা সেভ করতে পারবে না। সেই ধরনের শট কিন্তু এক্সপেক্টেড এই আহাল ম্যাচ থেকে। তো এর বেশি আর কিছু বলবো না, যারা খেলাটা বোঝেন আশা করি বুঝতে পারছেন যে কী লেভেলের কম্পিটিশান আমরা ফেস করতে চলেছি সামনের ম্যাচটা। তো এই ভিডিওতে এইটুকুই, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।